ইয়া রাব্বুল আলামিন, আল্লাহু আল্লাহ। আমার এই প্রেম তোমাকে দিলাম আমি, আমি সুখী হতে চেয়েছিলাম, তুমি আমায় করেছো সুখী। আমি ছাড়া তুমি কারো বিধি তুমি বলে দাও আমি কার। দুটি মানুষ একটি মনের দাবিদার। বিধি তুমি বলে দাও। রাকিব কেমন আছেন? আলহামদুলিল্লাহ বড় ভাই, big brother, I am okay, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন? Can you tell me? Don't mind, I practice English training. একটু সামনে দেখান তো ভাইয়া। ওকে, আপনার বড় ভাই কইছেন দেখান। জীবনের গল্প আছে বাকি অল্প। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
এ আল্লাহ, আমি যদি মারা যাই এখন, আমার মৃত্যুটাকে শহীদ মৃত্যু দিয়েন। আমি গাড়ি অ্যাক্সিডেন্ট করে যদি মারা যাই, বলা তো যায় না কখন কে কোথায় চলে যায়, ঠিক না ভাই? কোন মানুষের হায়াত মত ভাই বলা যাবে না রে ভাই, কখন কার আল্লাহর ডাক চলে আসে। কত চাকা লরি, লরির আপনার মালের উপরে ডিপেন্ড করে যে আসলে কত চাকা। যেমন এই বড় গাড়ি আছে, এগো গাড়ি, এই গাড়িটা কয় চাকা হইব খেয়াল তো করলাম না। 8 8, ও মাই গড, 4 4 8, 8 আর হলো 4, কত? 8 আর 4 হলো 12, 12 আর 2 14, 14 চাকার মনে হয় এটা। মানে ওই যে ডাবল থাকে না কত কত চাকায়, ডাবল ধরে আর কি। তাছাড়া আরো বেশি থাকে না, আরো অনেক আরো বেশি থাকে, 20 চাকা, 25 চাকা, 20 28 এমনও থাকে, 30 তো না, 28 30 এমনও আছে। এই যে সবাই একটু লাইক করে দেন, যার যার মোবাইল স্ক্রিন থেকে ডাবল ক্লিক করে দেন। যারা এখনো পর্যন্ত আমার লাইভে যুক্ত হন নাই, উপরে বসে আছেন, তারা একটু লাইভে যুক্ত হয়ে যান। একটু কথা বলার চেষ্টা করি হই হই বলে, কেননা আমার ঘুমের চোখ, আমি একটু আগে ঘুম থেকে উঠে আসছি, দ্বিতীয়ত লং ড্রাইভে আছি, তারপর চা খাইতেছি, পাশাপাশি লাইভে আছি, কথাবার্তা টুকটাক করে বলতেছি, কারণ চোখে যাতে ঘুম চলে না আসে, এটা হচ্ছে মেইন ফোকাস, ঘুম যাতে না আসে। একটু ঘুম আসলেই শেষ, উলট পালট হয়ে যাবে সবকিছু।
আর আমার আল্লাহ যদি ঘুমাইতো, আমরা এতটুকু ঘুমাবো, আমার গাড়ি খালি আমার এতটুকু জায়গায় নষ্ট হয়ে যাবো, আমার ক্ষতি হবে, গাড়িটা হয়তো অ্যাক্সিডেন্ট হবে। আর আমার আল্লাহ যদি ঘুমাইতো তাহলে দুনিয়াটার অবস্থা কি হইতো চিন্তা করে দেখছেন? দুনিয়াটার অবস্থাটা কি হইতো? আমি আমার দেহের মালিক তো আল্লাহ, কিন্তু আমি বর্তমানে আমার দেহটা আমি কন্ট্রোল করতে পারতেছি, গাড়িটারে কন্ট্রোল করতে পারতেছি, আর আমার আল্লাহ সারা দুনিয়াটারে কন্ট্রোল করে। যদি একটা বার ঘুমাইতো দুনিয়ায় তছনছ হয়ে গেত। আল্লাহ ঘুমায় না। সবাই একটু লাইক করে দাও, যার যার মোবাইল স্ক্রিন থেকে একটু কমেন্ট এই ডাবল ক্লিক করে দাও। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা আল হাজি।
هات الحاجة عشان السيارة الثانية مليانة. خليها تحط الحاجة هنا، دي مليانة. أيوة.